ষষ্ঠ প্রশ্নটি লক্ষ্য করো। ABCD একটি আয়তক্ষেত্রের অভ্যন্তরে O একটি বিন্দু যাতে OA equal 5 semi, OB equal 6 semi, OD equal 8 semi হলে OC এর মান কত? ABCD একটি আয়তক্ষেত্রের অভ্যন্তরে O একটি বিন্দু যাতে OA equal 5 semi, OB equal 6 semi, OD equal 8 semi, OC এর মান নির্ণয় করতে হবে। ও বিন্দুগামী একটি সরলরেখা অঙ্কন করলাম যা AB এর সমান্তরাল, AD ও BC যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করেছি। অর্থাৎ এক্ষেত্রে PQ সমান্তরাল AB সমান্তরাল DC। আমাদের OC এর মান নির্ণয় করতে হবে। OC ও QC এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতএব OC square equal OQ square plus QC square equal OQ OQB এই সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, এই সমকোণী ত্রিভুজটির অতিভুজ OB, তাহলে OQ স্কোয়ারকে আমরা লিখতে পারি OB square minus BQ square plus QC, এক্ষেত্রে PD এর সমান PD square. যেমন QC PD এর সমান, একইভাবে BQ AP এর সমান, তাহলে আমরা লিখতে পারি OB square minus BQ এর পরিবর্তে AP, AP square plus PD square. এক্ষেত্রে আমরা OB এর মান জানি, AP এর মান সরাসরি জানি না। দেখো APO এই সমকোণী ত্রিভুজের AP সমকোণ সংলগ্ন একটি বাহু, তাহলে AP স্কোয়ারের পরিবর্তে অতিভুজ OA square minus সমকোণ সংলগ্ন অপর বাহু OP square লিখতে পারি, প্লাস একইভাবে PD স্কোয়ারকে আমরা লিখতে পারি OD square minus OP square, কারণ POD এই সমকোণী ত্রিভুজের OD অতিভুজ, equal OB square minus OA square plus OP square plus OD square minus OP square. তাহলে এক্ষেত্রে plus OP square minus OP square অপনীত হবে। এখান থেকে আমরা পাচ্ছি সমান OB square plus OD square minus OA square.
অতএব ওসি ইকুয়াল, যেহেতু দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না সুতরাং প্লাস মাইনাস চিহ্ন দেব না, square root of OB square plus OD square minus OA square equal square root of, আমরা জানি ওবি ইকুয়াল 6 সেমি প্রদত্ত, 6 square plus OD equal 8 semi প্রদত্ত, 8 square minus OA equal 5 semi প্রদত্ত, 5 স্কোয়ার একক তাহলে সেমি লিখতে হবে, equal square root of 36 plus 64 minus 25 semi equal square root of 100 minus 25 semi equal square root of 75 semi equal square root of 5 square into 3 semi equal 5 √3 semi. এই বইতে 1112 পৃষ্ঠায় দেওয়া উত্তর লক্ষ্য করো, 3√5 সেমি দেওয়া হয়েছে। তাহলে উত্তর 3√5 সেমি হবে না, উত্তর হবে 5√3 সেমি। অতএব ওসি এর মান 5√3 সেমি। পঞ্চম প্রশ্নটি লক্ষ্য করো, একটি বৃত্তের দুটি জ্যা AB ও CD পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। CP is to BP equal 4:5, BD equal 10 semi হলে এসি এর দৈর্ঘ্য কত? একটি বৃত্তের দুটি জ্যা AB ও CD পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। লক্ষ্য করো, এক্ষেত্রে এডি উপচাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ, কোণ ACD এবং কোণ ABD। আমরা জানি একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, স্পষ্টতই এক্ষেত্রে সি কোণ সমান বি কোণ। একইভাবে প্রমাণ করা যায় বিসি উপচাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ, কোণ ডি এবং কোণ এ, সুতরাং কোণ এ ইকুয়াল কোণ ডি। আবার এক্ষেত্রে কোণ APC সমান বিপ্রতীপ কোণ DPB, তাহলে পাশাপাশি এই দুটি ত্রিভুজ সদৃশকোণী।
আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলির দৈর্ঘ্যের অনুপাত সমান হয়। সদৃশতা এই ধর্মকে কাজে লাগিয়ে আমরা এখন সমস্যাটির সমাধান করব। তাহলে এডি উপচাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ, কোণ ACD এবং কোণ ABD, অতএব কোণ ACD equal কোণ ABD। ত্রিভুজ APC ও ত্রিভুজ DPB এর কোণ C equal কোণ B, কোণ APC equal কোণ DPB, এরা বিপ্রতীপ কোণ। এক্ষেত্রে আমরা BC উপচাপের দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ A equal কোণ D দেখাতে পারি, অথবা লিখতে পারি অতএব অবশিষ্ট কোণ A equal অবশিষ্ট কোণ কোণ D। অতএব ত্রিভুজ APC সদৃশ ত্রিভুজ DPB। যেহেতু ত্রিভুজ দুটি সদৃশ, সুতরাং এদের অনুরূপ বাহুগুলির অনুপাত সমান হবে। অতএব এক্ষেত্রে আমরা AC এর মান নির্ণয় করে নেব। তাই AC by BD লিখি, AC by BD equal CP by BP। AC অর্থাৎ পি কোণের বিপরীত, একইভাবে BD P কোণের বিপরীত, CP এ কোণের বিপরীত, এ কোণের অনুরূপ কোণ ডি তার বিপরীত BP, বা AC equal CP by BP into BD। প্রশ্নে CP is to BP equal 4:5 প্রদত্ত। যেহেতু CP is to BP equal 4:5, তাহলে CP by BP 4/5 এবং প্রশ্নে BD equal 10 semi প্রদত্ত, তাহলে 4/5 ইন্টু 10 সেমি।
equal 8 semi। অতএব এসি এর দৈর্ঘ্য 8 সেমি। চতুর্থ প্রশ্নটি লক্ষ্য করো, যে সমীকরণের বীজদ্বয় x square plus x plus one equal 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গ তা নির্ণয় করো। মনে করি x square plus x plus one equal 0 সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা। অতএব alpha plus beta equal minus one by one equal minus one, কারণ আমরা জানি a x square plus b x plus c equal 0, যেখানে এ not equal 0, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি minus b by a, minus b অর্থাৎ এক্স এর সহগ এখানে ওয়ান বাই এ অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এখানে one, minus one by one equal minus one, এবং আলফা বিটা অর্থাৎ বীজদ্বয়ের গুণফল equal c by a, c অর্থাৎ ধ্রুবক পদ এখানে ওয়ান বাই এ অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এখানে ওয়ান ইকুয়াল ওয়ান। প্রশ্নানুসারে নির্ণীয় সমীকরণটির বীজদ্বয় হবে x square plus x plus one equal 0 সমীকরণের বীজদ্বয়ের বর্গ অর্থাৎ আলফা এর বর্গ আলফা স্কোয়ার এবং বিটা এর বর্গ বিটা স্কোয়ার। অতএব নির্ণীয় সমীকরণটি এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি x alpha square plus beta square into x plus বীজদ্বয়ের গুণফল alpha square beta square equal 0, বা এক্স স্কোয়ার মাইনাস, আমরা যেহেতু আলফা প্লাস বিটা এবং আলফা বিটার মান জানি, তাই আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারকে আলফা প্লাস বিটা এর whole square minus two alpha beta আকারে সাজিয়ে নেব, whole into x plus alpha beta স্কোয়ারকে আলফা বিটা এর হোল স্কোয়ার আকারে সাজিয়ে নেব ইকুয়াল 0, বা x square minus alpha plus beta equal minus one জানি, মাইনাস ওয়ান এর whole square minus two into alpha beta equal one জানি, whole into x plus one square equal 0, বা এক্স স্কোয়ার মাইনাস মাইনাস ওয়ানের whole square one minus two whole into x plus one equal 0, বা x square minus one minus two equal minus one, তাহলে minus of minus one equal plus one, one into x x plus one equal 0। অতএব নির্ণীয় সমীকরণটি x square plus x plus one equal 0। তৃতীয় প্রশ্নটি লক্ষ্য করো, x plus y equal root 8 এবং x minus y equal root 5 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? X plus y equal root 8 এবং x minus y equal root 5 হলে x square plus y square equal এক্ষেত্রে আমরা 2 into A square plus B square আকারে সাজিয়ে নেব। তাহলে 1/2 into 2 into x square plus y square equal 1/2 into 2 into A square plus B square. একে আমরা লিখতে পারি এ প্লাস বি এর whole square plus A minus B এর whole square equal 1/2 into, তাহলে এক্ষেত্রে এক্স প্লাস ওয়াই এর মান √8, √8 এর স্কোয়ার প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান √5, √5 এর square equal half of 8 plus 5 equal 13/2। আমরা এভাবে উত্তর লিখতে পারি, অথবা 6.12 লিখতে পারি, অথবা 6.5 লিখতে পারি। অতএব এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান 6.5। দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো। একটি অংশীদারি কারবারে এ ও বি এর মূলধনের অনুপাত 2:3, বি ও সি এর ক্ষেত্রে ওই অনুপাত 4:5। এ ও সি এর লভ্যাংশের পার্থক্য 70 টাকা হলে মোট লাভ কত? এ ও বি এর মূলধনের অনুপাত 2:3, বি ও সি এর মূলধনের অনুপাত 4:5। পাশে আমরা দেখে নেব A by B equal 2/3, B by C equal 4/5 হলে এক্ষেত্রে আমরা A is to B is to C নির্ণয় করে নেব। লক্ষ্য করো, এই দুই ভগ্নাংশ আকারের প্রথমটির হরে আছে 3, দ্বিতীয়টির লবে আছে 4। তাহলে প্রথমটির হরে এবং দ্বিতীয়টির লবে আমরা একই সংখ্যা করে নেব। অর্থাৎ এখানে 3 গুণ 4 12, এখানে 4 গুণ 3 12 করি, 3 গুণ 4 12, 2 গুণ 4 8, 4 গুণ 3 12, 5 গুণ 3 15। তাহলে A is to B is to C equal 8 is to 12 is to 15 হবে। অতএব এ বি ও সি এর মূলধনের অনুপাত 8 is to 12 is to 15। আমরা জানি অংশীদারি কারবারের ক্ষেত্রে বিশেষ কোনো শর্ত উল্লেখ না থাকলে লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হয়। অতএব এ বি ও সি এর লাভের অনুপাত 8 is to 12 is to 15। মনে করি মোট লাভ পি টাকা। প্রশ্নে এ ও সি এর লাভের পার্থক্য 70 টাকা দেওয়া হয়েছে, তাই এক্ষেত্রে আমরা এ বি ও সি এর তিনজনের লাভ না নির্ণয় করে কেবলমাত্র এ ও সি এর লাভ নির্ণয় করে নেব।
8:12:15। এক্ষেত্রে স্পষ্টতই সি এর লাভ এ এর লাভের থেকে বেশি। সি এর লাভের আনুপাতিক ভাগার 15 by 8 plus 12 plus 15। সুতরাং মোট লাভ পি টাকা হলে পি এর লাভ 15P by 8 plus 12 plus 15 টাকা এবং এর লাভ 8P by 8 plus 12 plus 15 টাকা। প্রশ্নানুসারে 15P by 8 plus 12 plus 15 minus 8P by 8 plus 12 plus 15 equal 70 বা 15P by 35 minus 8P by 35 equal 70 বা এক্ষেত্রে 35 লসাগু হবে, তাহলে লবে হবে 15P minus 8P equal 70 বা 7P equal 70 into 35 বা P equal 70 into 35 by 7 equal 350। অতএব মোট লাভ 350 টাকা। এই পর্বের প্রথম প্রশ্নটি লক্ষ্য করো। একটি বস্তুর দাম প্রতি বছর 15% হারে বৃদ্ধি পায়। এখন একটি ছাতার দাম 200 টাকা হলে 2 বছর পর তার দাম কত হবে? একটি বস্তুর দাম প্রতি বছর 15% হারে বৃদ্ধি পায়। এখন একটি ছাতার দাম 200 টাকা হলে 2 বছর পর তার দাম হবে, আমরা জানি P into 1 plus R by 100 whole to the power n, এই সূত্র অনুযায়ী এখানে P equal 200 into 1 plus R equal 15, তাহলে আর বাই 100 অর্থাৎ 15 by 100 whole to the power n এর জায়গায় 2 লিখতে হবে, এত টাকা ইকুয়াল 200 ইন্টু, তাহলে এক্ষেত্রে হবে 115 বাই 100 এর হোল স্কোয়ার টাকা ইকুয়াল 200 ইন্টু 115 বাই 100। এক্ষেত্রে লব হরকে 5 দিয়ে ভাগ করি, তাহলে 23-এর 20 গুণ 23-এর 20, লব হরকে 10 গুণ 10 অর্থাৎ 100 দিয়ে ভাগ করি, আবার 2 দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাচ্ছি 23 গুণ 23 বাই 2 এত টাকা।
ইকুয়াল 23 গুণ 3 69-এর 9 6, 23 গুণ 2 46 আর 6 52, 529/2 টাকা সমান 264.5 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই পর্বের প্রতিটি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছো। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টসে জানাও এবং পরবর্তী পর্বের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।